নিয়ে এসছি আমরা।
আমরা তারেক রহমানের পক্ষ থেকে আসছি ধানের শীষে ভোট চাওয়ার জন্য।
ঠিকই আছে, আমাকে বগুড়া তেলে
এটা খালেদা জিয়ার বেটা তারেক রহমান।
আমি তারেক
হ্যাঁ, এই মার্কা বিএনপি, ধানশিয়াটা ভোট দিয়ে
হ্যাঁ, ধানের শীষে ভোট দিবেন, আপনি দিবেন, আপনি পরিবারকে বলবেন, আত্মীয় স্বজন যারা আছে যেখানে তাদেরকে বলবেন ধানের শীষ মার্কায় ভোট
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ।
দেওয়াই লাগবে।
দেওয়ার জন্য বলবেন।
আরে বাবা, আমাকে বগুড়া তেলে দিত আবার কি
আচ্ছা শোনেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অন্যদেরকে বলবেন দেওয়ার জন্য।
অনেক।
আমরা আসছিলাম তারেক ভাইয়ের পক্ষ থেকে, চেনেন তারেক ভাইকে? আমরা তারেক ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে ভোট চাওয়ার জন্য আসছি। আপনারা নিজেরা তো ভোট দিবেন এবং দোয়া করবেন এবং আপনাদের
বগুড়া শহরত বিএনপি চলে।
জি,
আর আপনাদের ভোটই কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আমরা বিএনপি
এই যে তারেক রহমানের একটা পরিকল্পনা আছে আপনাদের নিয়ে, এটা কি জানেন? কি বলেন তো, জানেন?
না বাবা না। ওই যে কার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ফ্যামিলি অভাব অনটনের কারণে দেয় না, কিন্তু আমাদের বিএনপি যদি ক্ষমতায় আসে আপনাদের জন্য এরকম একটি কার্ড দেবে, যেখানে মাসে দুই থেকে পঁচিশশো টাকা পর্যন্ত আপনি পাবেন এই কার্ডের মাধ্যমে।
ফ্যামিলি কার্ড,
সেটা দিয়ে না, মিশে কথা নয়, সত্যি কথা
মিথ্যা কথা লাই তো আবার। ভোটের আগে তো অনেক অনেক কি কথাই কয়।
না, ভোটের কথা না, এটা বাস্তব, বাস্তবে আপনি দেখতে পাবেন।
এবার এবার দেখেন আপনারা।
এই
আর একটা বিষয় সেটা হচ্ছে বগুড়া।
বাড়ি কোথায় বাবা?
ভালো আছেন আপনারা?
বাড়ি কোথায়?
এক বিয়ের হাট।
আচ্ছা শিবগঞ্জ। আচ্ছা শোনেন, আপনি শিবগঞ্জে ধানের শীষ মার্কায় মীর শাহ আলম ভাইকে ভোট দিবেন,
শালম। আরে গ্যাস নো, গ্যাস নেমে মিছিল
গেছেন?
হ্যাঁ
ওই উঠলি মোকামতলা।
আচ্ছা, আর আপনার আত্মীয় স্বজন যদি কেউ বগুড়া শহরে থাকে তাকে ধানের শীষে তারেক রহমানকে ভোট দিতে বলবেন, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আছিলাম তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া এবং ভোট চাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভালো করছে, ভালো করছে। ভোট পাই গেছেন, যান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইভাবে।
নওগাঁ থাকি, নওগাঁর মানুষ জানে, বগুড়ার মানুষ।
হ্যাঁ, নওগাঁতেও আপনি ধানের শীষে ভোট দিবেন।